কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার ঘর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর। কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার ঘর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর। থাকতে ময়না পিঞ্জিরাতে, থাকতে ময়না পিঞ্জিরাতে, করো তার সাধন, মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন, মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন। কষ্টে গড়া তোমারি ধন থাকবে রে পড়িয়া, খালি হাতে সাদা কাফন নিবে রে পরাইয়া। কষ্টে গড়া তোমারি ধন থাকবে রে পড়িয়া, খালি হাতে সাদা কাফন নিবে রে পরাইয়া। একদিন দুই দিন কাঁদবে সবাই, একদিন দুই দিন কাঁদবে সবাই, মুছবে রে নয়ন, মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন, মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন। কেউ নিবে না পাপের বোঝা যতই ভাবো আপন, অন্তরেতে জাগাও রে মন মরণের কাফন। কেউ নিবে না পাপের বোঝা যতই ভাবো আপন, অন্তরেতে জাগাও রে মন মরণের কাফন।
দমে দমে পর মাওলার, দমে দমে পর মাওলার তসবি গুণগান। মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন, মইরা গেলে পাইবা না রে সাধের এই জীবন। কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার বাড়িরে মন, কোথায় তোমার ঘর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর, কোথায় যাইবা সব ছাড়িয়া কইরা তুমি পর।